তুমি আমার দিপা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। দীপা সূর্য কি তাহলে এবার মিলিত হবে অনুরাগের সাতাশ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তুমি আমার দীপা কথাটা বলেছিল সূর্য, কিন্তু আজ দীপার চোখে ছিল শুধুই অবিশ্বাস আর একরাশ অভিমান। কালের স্রোতে অনেক কিছু বদলেছে। দীপা আর সেই আগের দীপা নেই যে নির্ভর করত সূর্যের প্রতিটি কথায়, প্রতিটি প্রতিশ্রুতিতে। সাতাশ জুলাইয়ের সকালে সেনগুপ্ত বাড়িতে এক অদ্ভুত নিস্তব্ধতা। যেন কেউ আসবে, কিছু একটা ঘটবে, এই অপেক্ষার হাওয়া চারদিকে। সূর্য ডাইনিং টেবিলের পাশে দাঁড়িয়ে বারবার দরজার দিকে তাকাচ্ছে। সে জানে আজ দীপা ফিরবে, এক বছর পর, অনেক নাবলা কথা জমে থাকা এই বাড়িতে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ে একজন। দরজা খুলতেই দীপা, শান্ত চোখ, মুখে ক্লান্তির ছাপ, আর পেছনে তার দুই কন্যা। সূর্য এগিয়ে যায়, বলে, তুমি এসেছ দীপা। তুমি জানো না আমি তোমার জন্য। দীপা হাত তুলে থামিয়ে দেয় তাকে, সূর্য, এসেছি কারণ আমি রূপার জন্য, নয়তো এই বাড়ির দিকে ফিরেও তাকাতাম না। আমার অতীত নিয়ে তোমার ভুল বোঝাবুঝির জায়গা আর নেই। আমার জীবনে আমি এখন নিজের সিদ্ধান্ত নিই। সূর্য হতচকিত। সে ভাবেনি একটা বদলে যাবে দীপা। তার চোখে দীপা এখন অনেক বেশি আত্মবিশ্বাসী, দৃচেতা। তুমি কি তাহলে ফিরে আসলে না? সূর্য কাঁপা গলায় জিজ্ঞেস করে। ফিরে আসিনি, দীপা বলে। আমি এসেছি শেষবারের মতো বোঝাতে যে তুমি যাকে চিনেছিলে সে দীপা আজ আর নেই। আমি তোমার পাশে থাকার জন্য নয়, তোমার ভুলের বোঝা বইতে আসিনি। রূপা দৌড়ে এসে জড়িয়ে ধরে দীপা।